আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ব্যাকবোন স্কুলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা স্বরসন্ধির আরেকটা পার্ট নিয়ে আমরা আলোচনা করব। গত ক্লাসে আমরা স্বরসন্ধির প্রাথমিক যে আলোচনাটা শেষ করেছি এবং ওইখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরা হয়েছে, অবশ্যই কিন্তু সেই ক্লাসটা দেখে নেবেন। আজকে আমরা নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি এবং স্বরসন্ধির যে আরও কিছু নিয়ম আছে যেগুলা ব্যতিক্রম হিসাবে আমরা মনে করি এবং প্রত্যয়ের সাথে কানেক্টেড, সেগুলো এখানে তুলে ধরবো। তো শুরু করি আমরা স্বরসন্ধি। আচ্ছা, এইটা দেখেন স্যার, তরফলা বা তয় রেফ থাকলে, তরফলা বা তয় রেফ থাকলে সন্ধি বিচ্ছেদে ত্রি বা ঋত হয়। তরফলা বা ত রেফ থাকলে, তাহলে আমরা দেখেন আমাদের এই জিনিসটা ফোকাস করার দরকার নেই, আমরা এই জিনিসটাকে খেয়াল করব। যেমন আমি একটা শব্দ বললাম দেখেন মাত্রাধিক, এই দেখেন, বা লিখলাম মাত্রা বা পিত্রালয়, সরি পিত্রালয় একটা ওয়ার্ড লিখলাম। তো দেখেন পিত্রালয় শব্দটাকে আমরা ভাঙবো কিভাবে, দেখেন পিতৃ যোগ আলয়, পিতৃ যোগ আলয়। অবশ্যই কিন্তু আপনাকে এই ক্ষেত্রে অর্থের দিকটা খেয়াল রাখতে হবে। যেমন আপনি যদি বলেন মাত্রাধিক, মাতৃযোগ অধিক, তাহলে কিন্তু হবে না, ওইটা মাত্রা যোগ অধিক। অর্থের দিকটা ফোকাস করেই কিন্তু আপনি সন্ধির দিকটা খেয়াল করবেন। হ্যাঁ, যেমন দেখেন পিত্রাদেশ, এখানে দেখেন তর উপর রেফ আছে, এই জন্য আমরা কি করছি ত্রি, পিতৃ যোগ আদেশ। তারপর দেখেন শীতার্ত, খেয়াল করেন শীতার্ত শব্দের মধ্যে দেখেন আগে অর্থবোধক শব্দটাকে আমি আলাদা করে ফেলছি, শীত, এরপর কি আনলাম ঋত, শীত যোগ ঋত শীতার্ত। আচ্ছা পিতৃর্থ, দেখেন কি বলছিলাম, তর উপর রেফ থাকলে বা এরকম ইয়া থাকলে আমাদের কি করতে হবে, ত্রি বা ঋত, অর্থ বুঝে আমাকে করতে হবে। তাই এখানে দেখেন পিতৃর্থ কি হবে, পিতৃ যোগ অর্থ, তর উপর রেফ আছে যেটা আমি রিকার দিয়ে দিলাম। ধাত্রী, এটা কিন্তু একটা প্রত্যয় ঘটিত শব্দ, ধাত্রী কি হবে, ধাত্রী যোগ ই, কি বলা হচ্ছে দেখেন এই যে তর উপর রেফ থাকার কারণে বা ত্রি থাকার কারণে এই যে ধাত্রী, এভাবে আমি চেঞ্জ করে ফেললাম। বন্যার্থ, বন্যা যোগ ঋত, বন্যা যোগ ঋত। তো এই জিনিসগুলোতে আপনাদের ভুল হইতে পারে, এই জন্য আমরা এখানে ফাইন্ড আউট করে দিলাম। অবশ্যই অবশ্যই কিন্তু এই দিকটা খেয়াল করবেন। হ্যাঁ, আচ্ছা এরপর দেখি আমরা এ প্লাস অন্য স্বরধ্বনি, এইটা বলে রাখি এই নিয়মগুলো অধিকাংশ প্রত্যয়ের সাথে কানেক্টেড। মানে প্রত্যয় মানে হচ্ছে ইংরেজিতে বলা হয় হচ্ছে সাফিক্স, সাফিক্সের সাথে কানেক্টেড। মানে আপনি যদি প্রত্যয় সম্পর্কে যদি ভালো আইডিয়া থাকে তাহলে এই নিয়মগুলো আপনি সহজেই পারবেন, ঠিক আছে। যেমন এ প্লাস অন্য স্বরধ্বনি এটা হচ্ছে অয়, ওই প্লাস অন্য স্বরধ্বনি এটা হচ্ছে আয়, ও প্লাস অন্য স্বরধ্বনি এটা হচ্ছে অব, আর ও প্লাস অন্য স্বরধ্বনি এটা হচ্ছে আব। কিভাবে আসেন প্রত্যেকটা জিনিস আমরা খেয়াল করব। একটা উদাহরণ দিই, এই দেখেন লবণ, আপনি দেখেন খেয়াল করেন এখানে একটা অব উচ্চারণ আছে, অব, লব, একটা অব উচ্চারণ আছে, এই জন্য আমি প্রথম অংশে কি করছি, আমি লো কি বলছি দেখেন, অব উচ্চারণটা কখন হবে? প্রথম অংশে ও হবে, পরে অন্য স্বরধ্বনি হবে। অন্য স্বরধ্বনি কিভাবে? মানে বয়ের পরে যে স্বরধ্বনিটা আছে ওইটাই আমি লিখবো। তো লো যোগ অন লবণ। আবার দেখেন এখানে অয়, নয়ন শব্দের মধ্যে দেখেন অয় ওয়ার্ডটা আছে, এই জন্য প্রথম অংশে আমি কি আনছি? এ আনছি। দেখেন এই যে এ প্লাস অন্য স্বরধ্বনি অয়, নে প্লাস অন। এখন প্রশ্ন আসতে পারে আপনার, আমি কেন অন্তস্তীয় এখানে আনলাম না? কারণ অন্তস্তীয় যে অয় আব এগুলা অটোমেটিকলি তৈরি হয়েছে, এরপরের শব্দটা নিয়ে হচ্ছে আমাদের ফোকাস। এরপর দেখেন পাবক, পৌ যোগ অক, পৌ যোগ অক। দেখেন এখানে আব শব্দটা আছে, আব, তাহলে আব থাকলে প্রথম অংশে কি হবে? ও। দেখছেন এই যে এটা পৌ যোগ অক। গবেষণা, দেখেন এখানে অব শব্দটা আছে, অব, তাহলে এখানে কি হবে বলেন তো? গো যোগ এসোনা, একদম ইজি। তারপর দেখেন ভাবুক, এখানে আব শব্দটা আছে, আব ভাব, তাহলে প্রথম অংশে কি হবে? ও। তাহলে দেখেন ভৌ যোগ উক ভাবুক, ভৌ যোগ উক। আসেন গায়ক, খেয়াল করেন একটু, গায়ক শব্দের মধ্যে আমাদের এখানে দেখেন এই যে আয় শব্দটা আছে, গায়ক শব্দের মধ্যে আমাদের আয় শব্দটা আছে। আয় শব্দের কারণে দেখেন এই যে এইটা প্রথম অংশের মধ্যে আমরা ওই আনছি, গই যোগ অক গায়ক। গবাদি, দেখেন এখানে অব শব্দটা আছে, এই জন্য গো যোগ আদি গবাদি। নায়ক, নই যোগ অক। আবারও বলতেছি এগুলোর সাথে হচ্ছে প্রত্যয়ের অনেক কানেকশন আছে। আমরা যদি প্রত্যয় সম্পর্কে যদি ভালো ধারণা থাকে তাহলে এটা খুব ইজিলি পারবো। কারণ আপনারা একটা কোশ্চেন দিলাম, মনে করেন নাবিলা, নাবিলা শব্দের সন্ধি বিচ্ছেদটা কি? একদম ইজি, জানি আব শব্দটা আছে, তাহলে কি হবে বলেন তো? নৌ যোগ ইলা, নৌ যোগ ইলা। আমাদের মনে রাখতে হবে কিভাবে, ওই যে অয় আয় অব আব, এই চারটা শব্দ দিয়ে কিন্তু আমাদের আসলে মনে রাখতে হবে, ঠিক আছে? এখানে দেখেন নয়ন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? নি যোগ অন, নে যোগ অন। তাহলে অ্যান্সারটা কি হবে বলেন তো? 100% নে যোগ অন। আর প্রকৃতি প্রত্যয় হলে কি হইতো সেটা নি যোগ অন, সেটা আজকে আমাদের আলোচনার বিষয় না, তবে এখানে তুলে ধরছি যে কেন প্রকৃতি প্রত্যয়ের ক্ষেত্রে আমাদের নি যোগ অন হইতো। আচ্ছা, এবার দেখেন নিপাতনে সিদ্ধ বা নিয়ম বহির্ভূত কিছু সন্ধি। নিপাতনে সিদ্ধ, নিয়ম বহির্ভূত মানে বুঝছেন তো, যে জিনিসগুলা নিয়ম অনুসারে একরকম হওয়ার কথা ছিল কিন্তু হইছে যায় আরেক রকম। আসেন কিভাবে দেখেন, শব্দটা হচ্ছে কুলটা, তো কুলটা শব্দের সন্ধি বিচ্ছেদটা হচ্ছে কুল যোগ অটা, ঠিক না? তো দেখেন এখন দেখেন আমাদের নিয়মটা কি ছিল, অ প্লাস অ থাকলে ইকুয়াল টু আ হয়, এটা ছিল নিয়ম। হিসাব মতে হওয়া দরকার ছিল কুলাটা, কিন্তু কুলাটা না হয়ে কুলটা হচ্ছে। তার মানে দেখেন কুলোটা মানে হচ্ছে এটা যে আমাদের নিয়ম না মেনে শব্দটা যেভাবে তৈরি হয়েছে এটাকে আমরা বলবো নিপাতনে সিদ্ধ বা নিয়ম বহির্ভূত সন্ধি। আর দেখি গবাক্ষ, গবাক্ষ, গো মানে গরু, অক্ষ মানে চোখ, গরুর চোখ না, গবাক্ষ বলতে আসলে জানলাকে বোঝায়। তো দেখেন সন্ধি বিচ্ছেদটা কি গো যোগ অক্ষ, তা আমাদের নিয়মটা কি ও যোগ অ থাকলে আব হয়, একটু আগের স্লাইডে আমরা যেটা দেখছি। হিসাব মধ্যে কি হওয়া দরকার ছিল গবক্ষ, কিন্তু গবক্ষ না হয়ে গবাক্ষ হচ্ছে নিয়ম না মেনেই, এই জন্যই আমরা বলতেছি নিপাতনে সিদ্ধ। দেখেন প্রৌঢ়, প্রৌঢ় শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রো যোগ উড়। এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, আপনাদের অবশ্যই এই জিনিসটা মনে রাখতে হবে, নাহলে কিন্তু মানে পরীক্ষায় 100% এখান থেকে কোশ্চেন একটা থাকেই। প্রৌঢ়, অ প্লাস উ দিয়ে কি হয় ও হয়, হিসাব মতো হওয়া দরকার ছিল প্রৌঢ়, তা আমরা কি বলতেছি প্রৌঢ়। তারপর দেখেন মার্ত, তো মার্তর মধ্যে কি মার্ত যোগ অ, হিসাব মতে কিন্তু এটা মার্ত না হয় মার্তা হওয়ার কথা ছিল, ঠিক না? অ প্লাস অ মিলে কিন্তু আ হয়, হিসাব মতে এটা মার্তণ্ড, এটা মার্তণ্ড, হ্যাঁ মার্তণ্ড, তো এটা মার্তাণ্ড হওয়া দরকার ছিল মানে সূর্য, কিন্তু এটা হচ্ছে না, তাহলে নিয়ম বহির্ভূত, ঠিক না? এরপর দেখেন শুদ্ধধন, সন্ধি বিচ্ছেদটা কি শুদ্ধ যোগ ওধন। তো আমরা পড়েছিলাম অ প্লাস অ থাকলে ইকুয়াল টু ও হয়, অ প্লাস অ ইকুয়াল টু ও, তাহলে শুদ্ধৌধন হওয়া দরকার ছিল, কিন্তু বলতেছি আমরা শুদ্ধধন। তারপর দেখেন অক্ষৌহিনী, দেখেন অক্ষ যোগ উহিনী, এটা সন্ধি বিচ্ছেদ। তো এখন যদি অ প্লাস উ মিলে ও হওয়ার কথা, হওয়া দরকার ছিল অক্ষহীনী। এইগুলা কেন ভেঙে ভেঙে দেখাচ্ছি, পরীক্ষায় এগুলা থেকে কোশ্চেন থাকে এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে এই যে অক্ষ শব্দের অর্থ কি, উহিনী শব্দের অর্থ কি, মানে এগুলা ঘুরে ফিরে না বারবার পরীক্ষাতে থাকে। আমাদের বইগুলোর মধ্যে অনেকে মনে করে কি একটা ছন্দ শিখাইয়া দিলে নিপাতনের সিদ্ধগুলো পেরে যাবেন, বিষয়টা আসলে এমন না, অনেক অনেক শব্দ আছে এরকম নিপাতনের সিদ্ধ। গবেশ্বর দেখেন সন্ধি বিচ্ছেদ দেখেন গো যোগ ঈশ্বর, দেখেন ও প্লাস ই হলো তো অব হওয়ার কথা, ঠিক না? হিসাব মতো কি হওয়া দরকার ছিল দেখেন গবীশ্বর হওয়া দরকার ছিল, কারণ এখানে রস্যই দীর্ঘই আছে, কিন্তু হচ্ছে না। তারপর দেখেন গবেন্দ্র সেম, গো যোগ ইন্দ্র, হিসাব মতো এটা গোবিন্দ্র হওয়া দরকার ছিল, কিন্তু না হয়ে হচ্ছে গবেন্দ্র। তারপর দেখেন আরো শৈর, সযোগ ইর, হিসাব মতো এটা হওয়া দরকার ছিল শের, কারণ কি অ প্লাস দীর্ঘ হয়ে এ হয়েছে। তারপর দেখেন রক্তষ্ঠ, রক্তযোগ ওষ্ঠ, অ প্লাস ও ও, হিসাব মতো রক্তষ্ঠ। এই যে এগুলা যা লিখতেছি না এই সাইডে, এগুলো সব কিন্তু ভুল, এগুলো সব ভুল। সারঙ্গ দেখেন সার যোগ অঙ্গ, অ প্লাস অ মিলে আ হওয়া দরকার ছিল, কিন্তু আমরা বলি হচ্ছে সারঙ্গ, মানে সারাঙ্গ হওয়ার কথা ছিল, বলি হচ্ছে আমরা সারঙ্গ। সমর্থ সেম দেখেন সমযোগ অর্থ, অ প্লাস অ মিলে সমার্থ হওয়ার কথা ছিল। বোঝা গেছে বিষয়টা? এগুলো নিয়ম বহির্ভূত স্বরসন্ধি, যেগুলো পরীক্ষার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আবার অত্যন্ত বললেন না, এটা কিন্তু অত্যন্ত, এখানেও কিন্তু সন্ধির ভুল আছে।
এবার দেখেন নিচের কোনটি নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি, নিপাতনে সিদ্ধ সন্ধি। আচ্ছা, উত্তর দেখা দরকার নেই, এটা হচ্ছে কুল যোগটা আমরা একটু আগে পড়ছি। এখন দেখেন এটা সন্ধি বিচ্ছেদটা কি? গো যোগ এসোনা, এটা নিয়ম অনুসারে হয়েছে। এটা সন্ধি বিচ্ছেদটা কি? সম যোগ চার, এটা ব্যঞ্জন সন্ধি। এটা হবে ভৌ যোগ উক, ভাবুক। তারপর দেখি আমরা নিরাকার শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা মূলত বিসর্গ সন্ধি, বিসর্গ সন্ধি। তো দেখেন আমরা জানি রর বদলে বিসর্গ আসবে, এখানে বিসর্গ আসে নাই কাটা, এখানে বিসর্গ আসে নাই কাটা। আচ্ছা, এখন দেখেন এখানেও বিসর্গ আছে, এখানেও বিসর্গ আছে। তো আমরা জানি রর বদলে বিসর্গ আসবে, এখানে র আছে বিসর্গ আছে, তাহলে তো এটা হবে না, রাইট আনসার হবে এইটা খ। আচ্ছা, নিপাতনে সিদ্ধ হয়ে সন্ধিবদ্ধ হয়েছে কোনটা? নিপাতনে সিদ্ধ, খেয়াল করেন মৃন্ময়, এটা সন্ধিবিটা হচ্ছে মৃত যোগময়, 5 5 1 5 এর নিয়মে পড়ছে। বৃহৎ অর্থ, এটা হচ্ছে বৃহৎ যোগ অর্থ, এটা হচ্ছে 3 1-এর রুলসে পড়ছে। আদ্যন্ত, আদি আদ্য বা লিখলাম আদি যোগ অন্ত, এটা স্বরসন্ধির নিয়মে পড়ছে। ঘুরাফিরা কোনটা হবে? এইটা বৃহস্পতি, কারণ বৃহস্পতির সন্ধিবিচ্ছেদটা হচ্ছে বৃহৎ যোগপতি, বৃহৎ যোগপতি, এটাকে বলা হচ্ছে বৃহস্পতি। আচ্ছা, তারপর দেখি আবির্ভাব শব্দটা কিভাবে গঠিত হয়েছে। আবির্ভাব, এটা সন্ধি বিচ্ছেদ করি আমরা, দেখেন আবি বিসর্গ যোগ ভাব, আবির্ভাব, তাহলে 100% সন্ধির মাধ্যমে হয়েছে আবির্ভাব। এছাড়াও আবির্ভাবের মধ্যে কিন্তু উপসর্গও কিন্তু যুক্ত হয়েছে। প্রৌঢ় শব্দের যথাযথ সন্ধি বিচ্ছেদ, এটা কিন্তু নিপাতনের সিদ্ধ, এটা নিপাতনের সিদ্ধ কিন্তু। তাহলে প্রযোগ উড়ো, প্রযোগ ওড়ো, তো দেখেন এটা রাইট আনসার কি হবে? প্রযোগ উড়ো, আমরা একটু আগে যেটা দেখছি, রাইট আনসার হবে হচ্ছে ক। তো এই মানে বিশেষ করে নিপাতনের সিদ্ধ স্বরসন্ধির মধ্যে তিনটা দিকটা খেয়াল রাখবেন। একটা বিষয় হচ্ছে ওই যে প্রথম যে নিয়মটা, সেটা হচ্ছে যে সন্ধিবদ্ধ শব্দে আকার ইকার দীর্ঘকার হবে, কিন্তু সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে নিয়ম ঠিক রাখতে হবে একটা। দুই নম্বর হচ্ছে জফলার ক্ষেত্রে যে নিয়মটা, আর তিন নম্বর হচ্ছে এই যে নিপাতনের সিদ্ধ। এইগুলো যদি আপনি মনে রাখতে পারেন অবশ্যই পরীক্ষাতে ভালো করবেন, আর এইগুলো থেকে প্রত্যেকটা পরীক্ষাতেই কোশ্চেন থাকে। তাই আজকের সন্ধি এতটুকুই, দেখা হবে অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।